সকালে অফিসে বেরোনোর আগে যদি হাতে একদমই সময় অল্প থাকে, অথচ কিছু খেয়ে যেতে হবে, সেই টাইমে চটজলদি কিছু বানাতে হলে একটা ডিমের মধ্যে একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে সকালে অফিসে যাওয়ার আগে চটজলদি রেসিপিটা বানিয়ে খেয়ে যেতে পারেন। তাহলে দেখে নিন রেসিপিটা। প্রথমে একটা ছোট সাইজের প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। আমি একজনের জন্য তৈরি করছি, সেজন্য অল্প পরিমাণে দিচ্ছি। নিয়ে নিলাম একটা সিদ্ধ করে রাখা আলু। আলুটা আমি আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা ডিমের মধ্যে গ্রেট করে দিয়ে দিব। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিবেন। এবার অ্যাড করব কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, বাচ্চাদের জন্য হলে অবশ্যই ঝাল কমিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও সামান্য লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। আপনার বাচ্চা সবজি না খেতে চাইলে এটা কিন্তু একটা মোক্ষম উপায় বাচ্চাকে সবজি খাওয়ানোর জন্য। আপনারা চাইলে এর মধ্যে গাজর কুচিও অ্যাড করতে পারেন। এদিকে একটা ফ্রাই প্যান কড়া নিয়ে তার মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে একটু ছড়িয়ে গরম করে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব ডিম সবজির মিশ্রণটা। চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দু মিনিটের জন্য, যাতে করে ডিমের মধ্যে থাকা কাঁচা সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা তুলে নাস্তাটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে দু মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নিয়ে তুলে নিতে হবে। নাস্তাটা আমাদের রেডি। এবার নাস্তাটার উপর দিয়ে আমি একটু চাটনি দিয়ে নাস্তাটা পরিবেশন করছি। আপনারা চাইলে টমেটো সস কিংবা মেয়োনিজ দিয়েও নাস্তাটা খেতে পারেন, আবার চাইলে এমনিও খেতে পারেন। এবার একটা চামচের সাহায্যে নাস্তাটা আমি ভাঁজ করে নিলাম। একটা ছুরির সাহায্যে নাস্তাটা আমি একটা শেপ দিয়ে কেটে নিব, দেখতে সুন্দর লাগবে তাই। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।